কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো?
বাইরে ভাই, অপু মাসির থেকে আপনি যা বিনোদন পাবেন, আপনি হিরো আলমের থেকেও তত বিনোদন পাইবেন না। মানে হাতে তো কোনো কাজ নাই, করে খালি শোরুম উদ্বোধন, যাও একটা সিনেমার পোস্টার রিলিজ করছে, সেটাও আবার পশ্চিমবঙ্গের অভিনেত্রী শুভশ্রীর পরিণীতা ছবির থেকে নকল, ঠিক আছে? সেই ছবির যে পোস্টার ঠিক সেরকম ভাবেই দুর্বার ছবির পোস্টার নকল করছে ঢালিউডের মাসি, মানে আমরা খালা যাকে বলে থাকি, ঠিক আছে, Apu Biswas. ভাই আপনারা তো মনে করবেন আমি এটা ভুলভাল বলতেছি, কিন্তু এই দুইটা পিকচার একসাথে দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি সঠিক বলতেছি না বেঠিক বলতেছি। মানে আসলে খালার হাতে তো বেশি একটা কাজ নাই, মানে অনেকে মাসি কইলে চিনে না, এর জন্য আমি খালা বলতাছি, কারণ তার যে বর্তমান অবস্থা, মানে নাইকির খাতারে কিন্তু সে পড়ে না, ঠিক আছে? একজন অভিনেত্রীর কাতারে সে পড়ে না, তাকে খালা বলে সম্বোধন করাটাই আমি মনে করি সর্বোত্তম হবে, কারণ তার বয়সের অনেকেই এখন আপনার ঘরে বসে থাকে, কিন্তু সে এখনো নিজেকে নাইকি ভাবে ভাই, অনেক সুন্দরী ভাবে, কিন্তু আসলে তার যে বর্তমান অবস্থান, তার যে বর্তমান পরিস্থিতি, তাকে কোনোভাবে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একজন নায়িকা হিসাবে আপনি কল্পনা করতে পারবেন না। আর সে কিন্তু একের পর এক মুভি সাইনিং করতেছে, কিন্তু সেগুলা অখাদ্য, একেবারে তিন নাম্বার লেভেলের মুভি, যাকে বলা হয় তৃতীয় গ্রেডের মুভি, বুঝছেন? এগুলাতে সে সাইনিং করে। তার সাথে অভিনয় করে কে জানেন? জয় খান, তারপরে আবার কি আদর আজাদ, তারপরে আবার কি মানে এইসব মানে অখাদ্য নায়ক, তাদেরকে নিয়ে অভিনয় করে সে কিন্তু বাংলার মহারানী হইতে চাইতেছে। কিন্তু ভাই বুবলির সাথে তার কোনো খাওয়া নাই, কারণ বুবলি যে গ্ল্যামার, তার শরীরের যে অবস্থা, কিন্তু এই অবস্থা কিন্তু অপু বিশ্বাসের নাই। আর সেই বুবলির সাথে কিন্তু পাঙ্গা নেওয়ার চেষ্টা করতেছে Apu Biswas. আসলে ভাই কি বলবেন, আপনার বয়সের একটা মানে ব্যবধান আছে, ঠিক আছে, বয়সের একটা দিক আছে, আপনার যখন বয়স হবে আপনার সেটাকে কিন্তু স্বীকার করে নেওয়া উচিত, কিন্তু অপু কালা, অপু মাসি, সে কিন্তু এটা স্বীকার করতে চাচ্ছে না। তার যে অবস্থা, সে মনে করে সে এখনো ঐশ্বরিয়া রায়, কিন্তু তাকে দেখে মনে হয় ভাই রানু মণ্ডল। তো অপু মাসির ভক্ত যারা, তোমরা গালাগালি করো, আর যারা বুবলির ভক্ত সবাই ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।